এই আমার ক্লিপগুলোকে এভাবে সব ভাঙছিস? হ্যাঁ কি রে, সব আমার ক্লিপগুলোকে এরকম করে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে সব ফেলছিস। হুম, তোর কি বক্তব্য? লিজাকে কিছু বললে তুই ছুটে আসিস কেন? তোকে কিছু বলেছি আমি? তোকে কিছু বলেছি? আবার রাগ রেগে যাচ্ছে, আবার রাগ দেখাচ্ছে, ফুলে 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 আবার রাগ দেখাচ্ছে। তোকে ভয় পাই নাকি আমি? তুই যতই কামড়াস তোকে ভয় পাই? তুই লিজাকে কিছু বলতে পারছিস না, সব ক্লিপগুলো ভেঙে ফেলছে আমার। হুম, ক্লিপগুলো সব যে ভেঙে ভেঙে সব ফেলছিস সব নিচে, কত ক্লিপ ভেঙে ফেলেছিস, সব ভেঙে ভেঙে ক্লিপগুলোকে নিচে ফেলছিস কেন? হুম, লিজাকে কিছু বললে পরে ছুটে আসে, ছুটে আসে একদম। হুম, গোল হয়ে ফুলেছে। ওকে ভয় পাই জানো আমি? তোকে ভয় পাই নাকি আমি? তো ম্যাক ভয় পাই তোকে, আমি তোকে ভয় পাই না, তোকে ম্যাক ভয় পাই। এই ম্যাক চলে খাচ্ছে। এই ক্লিপগুলো যে নিয়ে নিয়ে আসছিস, দে ক্লিপ দে, এই ক্লিপ দে, দে ক্লিপ দে, আমার ক্লিপ দে। ইস, সব ক্লিপগুলোকে ভাঙছে। তুইও ক্লিপ নিবি কি? এবার জামা দিয়ে উঠছে, উঠে বললো গায়ে। কি একটা ফোনে একটা কাজে। এই সর সর, আমার কাজ আছে সকালবেলা, সর সরে যা, সরে যা।